হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। Kota Factory Season 3 review করবো এখন। বেশ অনেকখানি লেট হয়ে গেল, Kota Factory অনেক দিন আগে বেরিয়েছে সিজন 3, লেট হয়ে গেল, বাট নো ইস্যু। চলুন কথা বলে নি Kota Factory Season 3 নিয়ে। সিরিজটা নেটফ্লিক্সে আছে, টোটাল 5খানা এপিসোড, প্রত্যেক কটা এপিসোড মোটামুটি 40 থেকে 45 মিনিটের মধ্যে। লাস্টের এপিসোডটা বড় এপিসোড। ডাইরেক্টেড বাই প্রতীশ মেহতা। কাস্টে আছে আমাদের জিতু ভাইয়া মানে জিতেন্দ্র কুমার, রঞ্জন, আলম, ময়ূর এবং আরো অনেকে। Kota Factory Season 3 গল্প কি বলছে? অবভিয়াসলি যেখান থেকে সিজন 2 এর গল্প শেষ, ওখান থেকে সিজন 3 এর গল্প শুরু হয়। এখানে দেখানো হচ্ছে যে জিতু ভাইয়ের এমআর স্যার এখন কি খবর, তার স্টুডেন্টদেরই বা কি খবর, তার স্টুডেন্টরা এখনো কি ভয়ে ভয়ে আছে পড়াশোনা নিয়ে, নাকি তারা সাহস জোগাতে পেরেছে তাদের লাইফের সব থেকে বড় এক্সাম দেওয়ার জন্য। সিজন 2 এর লাস্ট এপিসোডে একজনের সুইসাইড দেখিয়েছিল, বাট দেখায়নি যে কে সুইসাইড করেছে। সেই আনসারও আপনি এই সিজনের ফার্স্ট এপিসোডে পেয়ে যাবেন। এই সব কিছু নিয়েই সিজন 3 হতে চলেছে। এবার যদি এই সিরিজটার পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে আলোচনা করি, প্রথমেই আমার যেটা মনে হয় যে Kota Factory এত মানুষের কাছে বা এত ইয়াং মানুষের কাছে কেন পৌঁছে গেছে এত তাড়াতাড়ি, সেটার আনসার হচ্ছে এইটা এডুকেশন সিস্টেম নিয়ে যেইভাবে কথা বলে, আমাদের সোসাইটিতে এডুকেশন সিস্টেমকে যেভাবে দেখা হয়, আমাদের সোসাইটিতে স্টুডেন্টদেরকে যেভাবে জাজ করা হয়, সেই জিনিসগুলো এই সিরিজটা যেভাবে তুলে আনে, তখন দেখে মনে হয় যে ভাই এগুলো তো আমাদেরই কথা, আমরা প্রতিনিয়ত দেখে আসছি। আমরা বাড়িতে হয়তো বসে সেগুলো নিয়ে গজগজও করি যে হ্যাঁ এই বেসিসে কি করে তুমি একজনকে স্পেশাল বলতে পারো, এটা কি এডুকেশন সিস্টেম, এইগুলো নিয়ে তো আমরাও বাড়িতে কথাবার্তা বলি, নিজেদের মা বাবার সঙ্গে গজগজ করি। তো সেই জিনিসগুলোই তো বলছে Kota Factory, এবং সেই জন্যই মানুষ কানেক্ট করতে পারে। বিশেষ করে যারা কলেজ স্টুডেন্ট বা যারা স্কুলে পড়ছে তারা Kota Factory-র সঙ্গে খুব তাড়াতাড়ি কানেক্ট করতে পারে, কারণ Kota Factory সেই অডিয়েন্সটার কথা বলছে যারা কলেজে পড়ে বা স্কুলে পড়ে বা যারা কোনো একটা বড় এক্সাম দিতে চলেছে, লাইফের ওই রেসের মধ্যে তারা সমানে দৌড়ে যাচ্ছে সকাল থেকে রাত অবধি। সেই জন্য এত মানুষ Kota Factory-র সঙ্গে কানেক্ট করে যায়। এবার এই Kota Factory-র ফার্স্ট পজিটিভ দিকটাই হচ্ছে এর মেসেজ, যেই মেসেজটা ডেলিভার করে। দেখবেন আমরা সমাজে না মার্কস দিয়ে একটা মানুষকে জাজ করে ফেলি যে এ 100% পেয়েছে, তার মানে এ সাকসেসফুল একজন লোক, এ 30% পেয়েছে পার্টিকুলার সাবজেক্টে, তাই জন্য এ ফেলিয়ার হয়ে গেল। বাট জিনিসটা এটা নয়। হয়তো আপনি কেমিস্ট্রি বা ফিজিক্সে 100 পেয়েছেন বা ম্যাথামেটিক্সে 100 পেয়েছেন, সেম জায়গায় আপনার বন্ধু 100 পায়নি, তাই বলে আপনার বন্ধু কি ফেলিয়ার হয়ে গেল? একদমই নয়। বা আপনি কি সাকসেসফুল হয়ে গেলেন? সেটাও কিন্তু নয়। হয়তো দেখা গেল আপনার ফিল্ডে মানে ম্যাথামেটিক্স বা ফিজিক্স কেমিস্ট্রিতে আপনার বন্ধু হয়তো সাকসেসফুল নয়, কিন্তু আপনার বন্ধু কোনো না কোনো ফিল্ডে সাকসেসফুল, যেখানে আবার আপনি সাকসেসফুল নন। সেটা ক্রিকেট হতে পারে, সেটা অ্যাক্টিং হতে পারে, সেটা যে কোনো ফিল্ড হতে পারে। সেখানে হয়তো দেখা যাবে আপনাকে যদি ফেলে দেওয়া হয় সেই ফিল্ডে, আপনি হয়তো কিছুই করতে পারবেন না, কিন্তু আপনার বন্ধু খুব ইজিলি সেই ফিল্ডে কাজ করে যাচ্ছে সাকসেসফুলি। তো সাকসেসটা যে মার্কস দিয়ে খালি রেটিং হওয়া উচিত নয়, বা সাকসেস বা ফেলিয়ার কোনোটাই মার্কস দিয়ে বিচার করা উচিত নয়, সেটা যেভাবে মেসেজে ডেলিভার করে সেটা আউটস্ট্যান্ডিং। তার সঙ্গে আরেকটা মেসেজ এখানে ডেলিভার করে, আমরা না অনেক সময় সোসাইটিতে আমরা অনেক পড়াশোনা করি, আমাদের বন্ধু বান্ধব হয়তো সে হয়তো পড়াশোনায় অতটা ভালো না, সে হয়তো ক্রিকেটে ভালো বা অ্যাক্টিংয়ে ভালো অথবা বিজনেসে ভালো, সে সেই ফিল্ডে সাকসেস পেয়ে গেল। আমরা বলি ভাই এত পড়াশোনা করে কি করলাম, এত খাতার পর মানে পাতার পর পাতা ম্যাথামেটিক্স করে কি করলাম, দেখ অ্যাক্টিং করছে ভালোই তো আছে, কোটি কোটি টাকা কামাচ্ছে। বাট এতটা ইজি নয় বলতে যতটা ইজি লাগে। তাই জন্য অন্যের সাকসেসে জেলাস না হয় তুমি যেই ফিল্ডটা নিজে থেকে চুজ করেছো সেই ফিল্ডটাতে এগিয়ে যাওয়া উচিত এবং সেই ফিল্ডটাতেই সাকসেস পাওয়া উচিত যদি তুমি ঠিকমতো করে খাটো। এই মেসেজটা যেভাবে উঠে আসে সেটা জাস্ট আউটস্ট্যান্ডিং। এখানে কিছু ডায়লগ আছে যেগুলো ওয়েল রিটেন এবং ডায়লগগুলো আমি একটা একটা প্রায় 5 থেকে 6 বার করে শুনেছি রিওয়াইন্ড করে করে। ডায়লগগুলো এতটা ইম্প্যাক্টফুল। একটা ডায়লগ আছে, জিত কি তৈয়ারি নেই তৈয়ারি কি জিত হে। আমি যখন ডায়লগটা শুনলাম বললাম ভাই কি ইম্প্যাক্টফুল ডায়লগ, বাট কত ইজিলি ডেলিভার করে দিল, কত ইজিলি অডিয়েন্সের মধ্যে মিশে গেল ডায়লগটা, আউটস্ট্যান্ডিং। আরেকটা ডায়লগ আছে, ड्रीम्स नहीं एम बोलो, क्योंकि ड्रीम देखे जाते हैं, एम अचीव किया जाता है। ফ্ললেস। Kota Factory ডায়লগের জন্য সবসময় ফেমাস, তাদের ডায়লগ তাদের মেসেজ সবসময় লোকে ছুঁয়ে যায় মন। এখানেও ডায়লগগুলো খুব ভালো, তার সঙ্গে পারফরমেন্সেস প্রত্যেকে ভালো পারফর্ম করেছে, স্পেশালি আমাদের জিতু ভাই অবভিয়াসলি জিতেন্দ্র কুমার, তার সঙ্গে ময়ূর বলুন, আমাদের আলম বলুন, প্রত্যেকে, রঞ্জন বলুন, প্রত্যেকে এখানে খুব খুব ভালো পারফর্ম করেছে। তাদেরকে দেখে তাদের মধ্যে ওই টিচার আর স্টুডেন্টের বন্ডিংটা আপনাকে ইমোশনাল করবে। এবং এই সিনেমাটা প্রত্যেকটা জিনিস নিয়ে কথা বলে, ফ্রেন্ডশিপ নিয়ে কথা বলে, লাভ নিয়ে কথা বলে, এডুকেশন নিয়ে কথা বলে, লাস্টে একটা আনএক্সপেক্টেড ক্লাইম্যাক্স নিয়ে কথা বলে। এবং এই জিনিসগুলো আপনাকে এই সিরিজটা দেখতে সিরিয়াসলি বাধ্য করবে, আপনি বসে থাকবেন এই সিরিজটা দেখার জন্য। বড় হলেও এই সিরিজটা আপনার কিন্তু দেখতে ভালো লাগে, জাস্ট আউটস্ট্যান্ডিং। আর এই সিনেমাতে কিছু ক্যামেরা ওয়ার্ক আছে যেগুলো খুব ভালোভাবে শুট করা। একদম লাস্ট সিনে যখন সিরিজটা শেষ হচ্ছে, লাস্ট এপিসোডের লাস্ট সিন, জিতু ভাইয়া গাড়িতে, তার স্টুডেন্ট অটোতে, দুজন যেভাবে এক রাস্তা দিয়ে যায় এবং তারপরে রাস্তাটা আলাদা হয়ে যায়, সেই জিনিসটা যেভাবে ক্যামেরাতে শ্যুট করা হয়েছে ড্রোন দিয়ে, আউটস্ট্যান্ডিং। এই একটা সিনের মধ্যে কত কিছু যে বলে দিয়েছে মেকার, আপনি ভাবতে পারবেন না। যদি আপনি সিনেমা বোঝেন একটুও, তাহলে এই সিনটা আপনার মন ছুঁয়ে যাবে। এবার যদি নেগেটিভ দিক নিয়ে কথা বলি, এখানে দুটো নেগেটিভ দিক আছে। ফার্স্ট হচ্ছে একটা টাইমের পর না গল্পটা এগোয় না, মনে হয় সিজন 1 বা সিজন 2-তে যে জিনিসগুলো দেখিয়েছে, মেনলি সিজন 2-তে, সেই জিনিসগুলো তো সিজন 3-তে বারবার দেখাচ্ছে। এই যে তারা ফেলিয়ার হচ্ছে, তারা পারছে না, তারা ভয় পাচ্ছে, এর থেকে বেরোচ্ছে না গল্পটা। তাদের সেই ক্যারেক্টারগুলোর মধ্যে চেঞ্জেসটা আপনি মানে থ্রু আউট the series দেখতে পান না। লাস্টের দিকে হয়তো আপনি চেঞ্জেসগুলো দেখতে পাচ্ছেন র্যাপিডলি, খুব তাড়াতাড়ি চেঞ্জ হচ্ছে, বাট আপনি থ্রু আউট the series আস্তে আস্তে ক্যারেক্টারগুলো চেঞ্জ হবে, গল্প যে ধীরে ধীরে এগোবে, স্লো বার্ন ট্রিটমেন্টটা আস্তে আস্তে জমে উঠবে, সেই জিনিসটা হয় না। একটা টাইমের পর মনে হয় এই গল্পগুলো অলরেডি বলে দিয়েছে, আবার কেন বলছে, রিপিটেটিভ লাগছে। আর কিছু কিছু জিনিস সিনেমা থেকে হঠাৎ করে হাওয়া হয়ে যায়, যেরকম মাহেশ্বরী কোচিং ক্লাসেস, যেটা দিয়ে শুরু হয়েছিল যে সব থেকে কোটার বড় এবং নাম করা কোচিং ক্লাস মাহেশ্বরী ক্লাস, সেটা হঠাৎ করে সিরিজ থেকে হাওয়া হয়ে যায়, বোঝাও যায় না। তো সেখানে কেন এটা রাখা হলো, কেনই বা এটা হাওয়া করে দেওয়া হলো, লাস্টে গিয়ে যে কম্পিটিশনটা এমার্স আর মাহেশ্বরীর মধ্যে চলছিল সেটা কোথাও গিয়ে শেপ পায় না। মনে হয় যে মাহেশ্বরীকে যদি দেখালোই তাহলে সেটা আরো ভালো করে সেটা একটা এন্ড করতে পারতো, সেখানেও একটা মেসেজ ডেলিভার করা অবশ্যই যেত। এই ছিল মোটামুটি পজিটিভ দিক, নেগেটিভ দিক। আমার সিরিজটা বেশ ভালো লেগেছে। হ্যাঁ, আশা হয়তো একটু বেশি করেছিলাম, যেরকম সিজন 1 আর সিজন 2 দেখিয়েছিল অবভিয়াসলি আশা বেড়ে যায়, সেখানে আমিও একটু বেশি আশা করে ফেলেছিলাম হয়তো, কিন্তু ততটা ম্যাচ না হলেও এমনও না যে সিরিজটা খুব খারাপ হয়েছে। ভালো সিরিজ অবশ্যই দেখুন, আর যারা কোটা ফ্যাক্টরির ফ্যান তারা আমি বলি আর না বলি তারা সিরিজটা দেখবে। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.